হাই বন্ধুরা, শুভ সকাল। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি চলে এসেছি আমার পুচকুদের কাছে, এখানে বুঝতেই পারছো, তোমাদেরকে বলেছিলাম। তো আমি চলে এসেছি মেয়ের বাড়ি জামাই ষষ্ঠী করতে, কারণ মেয়ে জামাই হচ্ছে যা আসে না আমাদের বাড়িতে, কেননা আমাদের বাড়িতে প্রচণ্ড গরম। তো যার জন্য এখানেই জামাই ষষ্ঠী করা হচ্ছে প্রায় হ্যাঁ দিয়ে 2 বছর 3 বছর ধরে। তো আমি চলে এসেছি কালকে, কিছু কেনাকাটা বাকি ছিল, কেনাকাটাগুলো করলাম এসে। আর হচ্ছে আজকে তো সকালে জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো। এই দেখো সব কাটাকাটি হয়ে গেছে, রাতে কিছু করে রাখা হয়েছিল আর সকালে কিছু কাটাকাটি হয়েছে। রাতে এই পেঁয়াজ আদা রসুনগুলো ছাড়িয়ে রাখা হয়েছিল, কারণ ওগুলো একটু সময় লাগে তো বুঝতেই পারছো। তো ওগুলো করে রাখা হয়েছিল, অনেকগুলোই লোক। তো নিচে সবজি কাটা হচ্ছে, দিদি কাটছে, আমি কাটছি। দিদি অনেক মানে একটাই মেয়ে জামাই, তো ষষ্ঠী হচ্ছে অনেকে অনেকগুলো শাশুড়ি মিলে। আমি আছি, আমার দিদি আয়ু আছে, আমার বড় যা আছে, বড় ভাসুর আছে, তো তিনটে শাশুড়ি আর একটা জামাই, তো বুঝতেই পারছো অনেকগুলোই লোকজন। তো আমি হচ্ছে নিচে সবজি কাটা হচ্ছে, মেয়ে ওপরে চিংড়ি মাছ কাটছে আর মাটন ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে দিয়েছে। তো হচ্ছে মেয়ে রান্নাবান্না সব করছে, রান্নাবান্নার ঝামেলা আমাদের করতে হয় না, কারণ ওই রান্নাবান্না সবই করে, ও হচ্ছে রান্না করে, আমরা সব জোগাড় জাটি করি। তারপরে হচ্ছে আরও অনেক কাজ আছে, যেমন অনেক বাসন টাসন মাজা ধোয়া, টিফিন করা। সকালবেলা টিফিন হয়ে গেছে, দেখো ওখানে মশলা টশলা করে রেডি করা হয়ে গেছে, পেঁয়াজ রসুন বাটা, আদা রসুন সব পেস্ট করে রেখে দিয়েছে। মোটামুটি কাজ গুছানো হয়ে গেছে। এবার আমি স্নান টান করে উঠে গুছিয়ে গাছিয়ে নিয়ে ফলগুলো কাটতে বসেছি, কারণ ফলগুলো অনেকগুলোই ফল কাটতে হয়, কারণ শুধু জামাই তো খাবে না, জামাইয়ের সঙ্গে জামাই শ্বশুররাও খাবে। তো শ্বশুর তিনখানা শ্বশুর আছে, জামাই আছে, তারপর সঙ্গে আমরাও আছি। আমরা তো আর আলাদা আমাদের পেট সাজানো হয় না, ওই জামাইদের মানে শ্বশুর জামাইয়ের প্লেটে যা থাকে মেয়ে খায়, আর শ্বশুরদের প্লেটে যা থাকে সেগুলো আমরা খাই। তো সব ফল ফল কেটে রেডি করে গুছিয়ে নিয়েছি। দেখো সব টেবিলে প্লেটে সাজানো হচ্ছে। হচ্ছে দিদিকে বলেছি, দিদি ক্যামেরা করছে, আমার শেষদি ক্যামেরা করছে, আর আমি সব সাজাচ্ছি। আর মেয়ে ওখানে বড় ওভেন জেলে রান্না করছে, কারণ অনেকগুলো লোক, প্রায় 10-12 জন লোক, তার সঙ্গে হচ্ছে একবেলার নয়, একেবারে গরমে প্রায় দুবেলারই রান্না হবে, কেননা একবেলা করে আবার ফের ফিরের বেলা কী খাওয়া দাওয়া হবে, আবার মানে গরমের মধ্যে ফের রান্না বান্না, বুঝতেই পারছো খুবই কষ্টকর ব্যাপার। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে জানি না, তবে সম্ভবত একই রকম গরম হবে, কারণ ওই জামাই ষষ্ঠী দুদিন কোনো দিকেই বৃষ্টি হয়নি, ষষ্ঠীর আগের দিনও হয়নি, ষষ্ঠীর দিনেও হয়নি, তারপরের দিনও হয়নি। তো দেখো আমার মোটামুটি প্লেট সাজানো হয়ে গেছে। আর হচ্ছে জামাইয়ের প্লেটটা হচ্ছে হ্যাঁ, 5 রকম ফল আর তার সঙ্গে মিষ্টি আছে। আর হচ্ছে শ্বশুরদের প্লেটে হচ্ছে শুধুমাত্র ফল আছে 5 রকম, আর মিষ্টি দেওয়া হয়নি 5 রকম, শুধু রসগোল্লা দেওয়া হয়েছে। তো যাই হোক, মোটামুটি প্লেটটা আমি সাজিয়ে নিচ্ছি। নিয়ে এবার নিচে জামাইয়ের খিদে পেয়ে গেছে, বলছে খিদে পেয়ে গেছে। তারপরে আমি তো এমনি আমি নিজেও খিদে সহ্য করতে পারি না। তো এখানে দেখো ঘুগনি মানে রেডি করছি, কারণ জামাই বলেছে যে লুচি টুচি খাবে না, একটু ঘুগনি খাবে আর মুড়ি খাবে। তো চিকেন দিয়ে ঘুগনি হচ্ছে, ঘুগনি হচ্ছে, সরি ঘুগনি হয়েছে, আর তার সঙ্গে হচ্ছে মুড়ি খাওয়া হবে, মুড়ি ফলমূল মিষ্টি, তার সঙ্গে হচ্ছে ঘুগনি। তো দেখো চারজনের মোটামুটি বেড়ে দিয়েছি, হচ্ছে তিনজন আমার জামাইবাবু আর তোমাদের দাদাভাই আর হচ্ছে আমার বড় ভাসুর মানে বড়দা আর হচ্ছে জামাই, চারজনে রেডি করে দিয়েছি। আগে ফোড়াটা দিয়ে নেব, দিয়ে নিলে তারপরে হচ্ছে খাবে। তো যাই হোক, বড়দি হচ্ছে প্রথম দিচ্ছে, বড়দি প্রথম ফোঁটা দিতে বড়দিকে বললাম তুমি প্রথম ফোঁটাটা দাও, তারপরে আমি দেবো। বড়দি বলছে না তুমি দাও। না না না, তোমরা বড়, তোমরা আগে দাও, তারপরে আমি দেবো। তো আমার পুচকু ঠাকুর ঘরে হচ্ছে দাদু পুজো করছে বলে ও ধরাতে এসছে এখানে প্রদীপে। তো বড়দি দিচ্ছে ফোঁটা। তো বড়দি একটু থতমতই খাচ্ছে, কারণ আমি আগে দিই, তো বড়দি দেয় না আগে। আমি বলেছি না তুমি বড়, তুমি আগে দাও। তো যেহেতু আমাদের বাড়িতে হতো ফোঁটা আগে, মানে আমাদের এই বাড়িতে, তো আমার এই বাড়িতে ফোঁটা হতো আর ও বাড়িতে বড়দির ওখানে রান্না বান্না হতো। তো বড়দি সেভাবে ফোঁটার সময় আসতে পারতো না, তো যার জন্য বড়দি অত দেখে না, জানে না। তবে সবাই মিলেই করি, কিন্তু রান্না বান্না ওই বাড়ি হতো বলে বড়দি সেভাবে এ বাড়ি আসতে পারতো না। তো যাই হোক, বড়দি ফোঁটাটা দিলে বলে বলে দিলাম, বড়দি ফোঁটাটা দেয়া হয়ে গেছে। এবারে হচ্ছে দেবে আমার শেষদি, আমার শেষদি দিলে তারপরে আমি লাস্টে দেবো। তো আমার শেষদি ক্যামেরা করছে বসে বসে। আর হচ্ছে এই যে গিফট দেওয়া হচ্ছে, প্যান্ট শার্ট দেওয়া হচ্ছে, সবই আমি কেনাকাটা করেছি পছন্দ করে, আমি কেনাকাটা করেছি। কিন্তু হচ্ছে সবাই আমার কাছেই টাকা পয়সা দিয়েছে, বলেছে তুমি পছন্দ করে কিনবি, যেহেতু জামাই মানে আমি যখন থেকে বিয়ে হয়েছে আমি সব কেনাকাটা করি, আর জামাই হচ্ছে পছন্দটা মানে বলে যে ঠিক আছে আমার এ আছে, আমার অসুবিধা নেই, আমার পছন্দ আছে। তো যাই হোক, ওই জন্য আমি পছন্দ করে কেনাকাটা করি। অনেক জামাইরা আছে পছন্দ করে না, বলে পছন্দ হয়নি। তো দেখো সবাইকে খাওয়া দাওয়া, জামাইকে আশীর্বাদই করা হয়ে গেছে। জামাই খাচ্ছে টেবিলে বসে, আর শ্বশুরগুলো নিচে বসে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার দাদা ভাই, এই যে বড়দা, আর এদিকে হচ্ছে আমার জামাইবাবু। ও জামাই তো খাচ্ছে না বেশি, জামাই তো ভোজ ভোজ হচ্ছে না, শ্বশুর ভোজ হচ্ছে। দেখো জামাই ভোজ তো কম হচ্ছে, শ্বশুর ভোজ বেশি হচ্ছে। তো চলো টিফিন খাওয়ার পালা শেষ হয়ে গেছে। এবারে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ঘরে আসা হচ্ছে, খাবার দাবার বাড়া হবে, খাবার দাবার বাড়া হবে। কারণ রান্নাঘরে বিরাট বড় জায়গা, টেবিল আছে, সবই আছে, কিন্তু রান্নাঘরে খাওয়া দাওয়া বলছে হবে না। সবাই বলছে এত গরমে খাওয়া দাওয়ার ভালো মন্দ খাবার দাবার খাবো, এত কষ্ট করে খেতে পারবো না, একটু এসির ভেতরে খাবো। তো যার জন্য খাওয়া দাওয়া হচ্ছে ঘরের ভেতরেই খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য সব ধরে নিয়ে চলে আসা হয়েছে। দেখো সব কিছু রান্না, মানে কী কী রান্না হয়েছে তোমাদেরকে বলি চলো। হচ্ছে ডাল, মুগের ডাল আছে, হচ্ছে আলু ভাজা, আর পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, তার সঙ্গে হচ্ছে মাছের ঝাল। আর মাছের ঝালটা হচ্ছে আমাদের পুকুরের কাতলা মাছ, তো কাতলা মাছের ঝাল। আর হচ্ছে আমাদের পুকুরে না, সরি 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 বন্ধুরা, আমাদের পুকুরে না, মেয়ের পুকুরে আগের দিনে জাল দিয়েছিল, তো সেই রুই মাছ ধরে, মানে পুকুরে আমাদেরও আছে মেয়েদের আছে বলে ভুল করে আমাদের পুকুর বলে ফেলেছি। তো যাই হোক, মেয়েদের পুকুরের মাছ ধরে রেখেছিলো, মেয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলো, সেই রুই মাছের ঝাল। আর হচ্ছে তোমার মাটন হয়েছে, আর হচ্ছে চাটনি, আমের চাটনি, আর দই মিষ্টি পাঁপড় তো থাকবেই। এই যে দেখো সবই আছে। তো বেটা ছেলেদের খাওয়া হয়ে গেছে, আমরা মেয়েরা খাচ্ছি। তো যা শুয়েও পড়েছে দেখো সব খাওয়া দাওয়া করে। তো চলো।